This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
TV nine বাংলায় স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছে আমি শর্মিষ্ঠা। মুকুন্দপুর থেকে কসবা দূরত্ব বড়জোর পাঁচ কিলোমিটার হবে, কিন্তু এই কসবাতেই আমরা কি দেখেছিলাম, পরশু সন্ধ্যায় কাউন্সিলরকে খুনের চেষ্টার ঘটনা ঘটেছিল। প্রশ্ন হচ্ছে কেন? গতকালই আমরা আপনাদের একটা হিন্ট দিয়েছিলাম, কিন্তু এর পিছনে কারণটা কি থাকতে পারে? কারণ কোথাও মনে করা হচ্ছে বর্গফুটের অঙ্ক লুকিয়ে রয়েছে এই ঘটনায়। যত সময় যাচ্ছে ততই স্পষ্ট হচ্ছে সেই তত্ত্বই। কসবায় জমি মধু, আর সেই মধু নিয়ে টানাটানি মৌমাছিদের। জোর কদমে চলছে অভিযোগ পাল্টা অভিযোগ, আর অন্যদিকে অভিযোগ ওড়ানোর পালা।
টার্গেট কসবার কাউন্সিলর, শনিবারই ইঙ্গিত দিয়েছিলেন আক্রান্ত Sushanta Ghosh.
মধু থাকলে তো মৌমাছি আসবেই, এবং মৌমাছিরাও আসবে। সে মৌমাছি লোকাল মৌমাছি আছে, বাইরের মৌমাছিরাও আছে।
মধুবনে জমি বাড়ি, বর্গফুটেই নাকি বিবাদ। কত বর্গফুট? কাউন্সিলরকে খুনের চেষ্টার মামলায় অন্যতম অভিযুক্ত গুলজার খান ওরফে আফরোজের দাবি।
Sushanta Ghosh गुंडा है, जगह दखल किया है तो मारा है। दो हजार स्क्वायर फीट। हैदर अली, Sushanta Ghosh का गुंडा है।
এই সেই গোডাউন যা জুলকারের কাছ থেকে গুলজার খান কিনেছিল এবং এই দু হাজার স্কোয়ার ফুটকে নিয়েই যাবতীয় বিতর্ক।
চৌবাগার গুলশান কলোনির দাঁড়ভাঙা মোড়, এখানেই নাকি দুটি ফ্ল্যাট ও একটি দু হাজার স্কোয়ার ফুটের গোডাউন কেনে গুলজার, কিন্তু পরে দখল পায়নি বলে অভিযোগ। ফ্ল্যাটের প্রমোটার জুলকার নাইনের কথায় গুলজারের সুরি,
আমি আমি গুলজারকে বিক্রি করেছিলাম, ও দখল নিতে পারেনি, না দখলটা নিল হায়দার আলী।
যার দিকে অভিযোগের আঙুল তিনি হায়দার আলী, সুশান্ত ঘোষের ঘনিষ্ঠ। হায়দার এবং সুশান্ত দুজনের অভিযোগ অস্বীকার করছেন। উল্টে জুলকারদের বিরুদ্ধেই ভেড়ি ভরাট করে ফ্ল্যাট বাড়ি আবাসন তৈরির অভিযোগ সুশান্ত এবং সুশান্ত অনুগামীদের।
আপনারা যদি এটা ক্রিমিনালের অভিযোগ শুনে আমাকে প্রশ্ন করেন, এর চেয়ে দুর্ভাগ্য আর রাজনীতিতে হয় না। হ্যাঁ, হায়দার আলী আমার হয়ে গুলশানটা দেখে, কারণ আমি সপ্তাহে একদিন যাই, বাকি সময়টা হায়দার দেখে ওখানে। এবং আমার স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আছে, আমার কাছে যে ইনস্ট্রাকশন আছে যে জলা জমি ভরাট করে কিছু করতে দেওয়া যাবে না, সেটা হায়দার ওখানে ফলো করে। তাতে আমাদের জ্ঞানত অজ্ঞানত হয়তো কোনো শত্রু হয়ে থাকতে পারে।
আর একটা কথা বলেছিল কি ওখানে তোর দায়িত্ব আছে, যদি কোনো ভেড়ি ভাড়াট হয় তো আমি সব থেকে আগে তোকে ধরবো। দাদা এই জিনিসটা আমি ফলো করে চলছি, সেই জন্য আমি দাদাকে আগে বলেছি একটা ভেড়ি ভাড়া হচ্ছিলো, দাদাকে আমি আপডেট করলাম, দাদা ওখানে একটা ভেড়ি ভাড়াট হচ্ছে। তখন দাদা যা অ্যাকশন নেওয়ার আছে দাদা অ্যাকশন নিয়েছিল।
আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি একটি ভেড়ি, যা দীর্ঘদিন আগে বোঝানোর অভিযোগ ওঠে এলাকারই এক জমি ব্যবসায়ী জুলকারের বিরুদ্ধে, যেটা সুশান্ত ঘোষটা দাবি করেছিল। এবং সেই ভেড়ি আটকায় কিন্তু দু হাজার বাইশ সালে যখন কাউন্সিলর হয়ে আসে সুশান্ত ঘোষ, সেই সময়।
যে এই যে সুশান্ত কুমার ঘোষের যে কঠোর অবস্থান এবং জমিয়া মাফিয়াদের বিরুদ্ধে যে রুখে দাঁড়াবার যে অবস্থান, তার ফলেই ওনাকে আজকে টার্গেট করা হচ্ছে।
একশো কুড়ি বিঘায় একশো কোটির কারবার, সব বানচাল, টাকার অঙ্ক নেহাত কম নয়। তাই কি সুশান্তকে খুনের ছক? ষড়যন্ত্র কি একা গুলজারের, নাকি নেপথ্যে জুলকারও? দলিল হাতে নিয়ে ভেড়ি ভরাটের অভিযোগ উড়িয়ে জুলকার বলছেন,
দেখুন, আমি তো জমি, উঁচু জমি নিয়েছি, সেটা আমি পীর দলিল দেখে সার্চ করে নিয়েছি। ওরা একবার ঘেরে দিয়েছিল, সেটা আমি কোর্ট থেকে অর্ডার পেয়েছি, এই কোর্টের সমস্ত কাগজ আছে। এই জমি নিয়ে কোনো বিদাবাত নেই। সেটা হতে পারে ওই কেসটা এদিকে ঘুরাচ্ছে, ওই কেসটা এদিকে ঘুরাচ্ছে, ফাঁসাবার চেষ্টা করছে। হ্যাঁ, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
তবে গুলজার বা জুলকার নয়, সুশান্ত অনুগামীদের সন্দেহ পিছনে আরও বড় কোনো মাথা থাকতে পারে।
গুলজার একটা মোড়া আছে, এর পিছনে কোনো একটা বড় গেম চলছে, এটা এক পুলিশ খুব তাড়াতাড়ি বের করে নেবে।
হায়দার আলী কোনো টার্গেট নেই, টার্গেট সুশান্ত কুমার ঘোষকে শেষ করবে। কোনো না কোনো পলিটিশিয়ান, অ্যান্টি পলিটিশিয়ান এর পিছনে এর বড় হাত আছে।
মধুর লোভে আর কোন মৌমাছির নজর কসবায়? উত্তর খুঁজছেন তদন্তকারীরা। সায়ন্ত ভট্টাচার্যের রিপোর্ট, TV nine Bangla.
ভয় দেখানো নয়, সুশান্ত ঘোষকে জানে মারার পরিকল্পনা ছিল আফরোজের। আগেও দুবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ফেল করেছিল সে। পুলিশি জেরায় এমনটাই নাকি দাবি করেছে কসবা কাণ্ডে মাস্টার মাইন্ড। আর তার তেরো দিনে পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে ইতিমধ্যে আলিপুর আদালত। ঘটনা তদন্তে নেমে আগাগোড়া আবার বিহার যোগ পাচ্ছিল কলকাতা পুলিশ, যে কারণে বাকি দুষ্কৃতীদের খোঁজে ইতিমধ্যে বিহার পাড়ি দিয়েছেন গোয়েন্দারা।
কসবায় কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর হামলার ঘটনায় উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য, দানা পাকাচ্ছে রহস্য। শুধু ভয় দেখাতে নয়, শুক্রবার সুশান্ত ঘোষকে প্রাণে মারার পরিকল্পনা ছিল ধৃত আফরোজ ওরফে গুলজারের। তাকে জেরা করে এমনই তথ্য মিলেছে বলে পুলিশ সূত্রে খবর। তবে এই প্রথম নয়, এর আগেও দুবার তৃণমূল কাউন্সিলরকে খুনের পরিকল্পনা করেছিল বলে স্বীকার করেছে আফরোজ, এমনটাই সূত্রের খবর। জুলাই মাসে আফরোজকে আগ্নেয়াস্ত্র সাপ্লাই করে বিহারের কুখ্যাত দুষ্কৃতী ইকবাল। দুটি আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সাপ্লাই করা হয়। সেই অস্ত্র দিয়ে জুলাই এবং অক্টোবরে সুশান্তকে দুবার খুনের পরিকল্পনা করে আফরোজ, দুবারই ব্যর্থ হয়। থার্ড টাইম অর্থাৎ শুক্রবারও কাউন্সিলরকে খতম করার লক্ষ্য নিয়ে বেরিয়েছিল আফরোজ ওরফে গুলজার, এমনটাই সূত্রের খবর। সাপ শুটার যুবরাজ কুমারকে দুটি বন্দুক দিয়ে স্কুটারে তুলে দিয়েছিল আফরোজ, পাশাপাশি স্কুটার চালককেও একটি আগ্নেয়াস্ত্র দিয়েছিল সে। পুলিশের অনুমান, পালানোর সময় আগ্নেয়াস্ত্রটি খালে ছুঁড়ে ফেলে দেয় স্কুটার চালক। কসবার রাজডাঙ্গায় কাউন্সিলরের বাড়ি থেকে খানিকটা দূরে সেই খালে রবিবার ডুবুরি নামিয়ে তল্লাশি চালায় পুলিশ।
পুলিশের অনুমান, এই খাল ওপর দিয়ে যাওয়ার সময় তার নিজের আগ্নেয়াস্ত্রটি ছুঁড়ে ফেলে দিয়ে যায় এই খালের মধ্যে। সেই কারণেই কলকাতা পুলিশের তরফে ইতিমধ্যেই ডুবুরি নামিয়ে সেই খালের জলে তল্লাশি চলছে, যদি কোনোভাবে সে আগ্নেয়াস্ত্রটি পাওয়া যায়।
প্রায় এক ঘন্টা তল্লাশিতে খালে কোনো অস্ত্র মেলেনি। পরে খাল লাগোয়া ঝোপেও অস্ত্রের খোঁজ চালানো হয়। কসবার হামলার ঘটনায় এখনো পর্যন্ত যতটুকু তথ্য উঠে এসেছে তাতে পরতে পরতে মিলেছে বিহার যোগ। বিহার থেকে এসেছিল অস্ত্র, বিহার থেকে লোক এসে রেইকিও করে গেছিল। বিহারের বৈশালী থেকে এসেছিল তিনজন সুপারি কিলার, যাদের একজন ধৃত যুবরাজ কুমার। তিন যুবককে কালিন্দির একটি ফ্ল্যাটে থাকার বন্দোবস্ত করে দেয় আফরোজ। সেই ফ্ল্যাটটিও রাম সিং নামে বিহারের এক বাসিন্দার। আফরোজের নিজের আদি বাড়িও বিহারের জামুইয়ে।
মস্তান গুন্ডা অস্ত্র তোমাদের দল ছাড়া বাকি দলগুলোর কাছে কি আছে আমার জানা নাই। মুঙ্গের থেকে যে সাপ্লাই আসে সে তো তৃণমূলের গুন্ডাদের সুবিধার্থে, তৃণমূলের গুন্ডাদের প্রয়োজন মেটাতে আসছে মুঙ্গের থেকে অস্ত্রপাতি।
কলকাতা এতদিন ছিল বাংলাদেশি ইসলামিক জঙ্গিদের সেফ হেভেন। এখন আমরা দেখছি যে ভাড়াটে খুনিদের অবাধ বিচরণ ভূমি হয়ে গেছে পশ্চিমবঙ্গ সহ কলকাতা। এই নিয়ে তো ভাড়াটে খুনি লাগিয়ে মার্ডার করা বা সুপারি দিয়ে মার্ডার করার সংস্কৃতি পশ্চিমবঙ্গতে ছিল না। গত তেরো বছরে তৃণমূল আমলে এই জিনিস আমদানি হলো। আমাদের কাছে এটা অবাক লাগছে যে সাধারণ মানুষের চেতনা ফুরুক এবং এই সরকারকে সমূলে তারা বিদায় করুক।
যে দুষ্কৃতী এই হামলার সঙ্গে যুক্ত তাকে অ্যারেস্টের পর সে কি বলছে না বলছে এগুলো পুলিশ তাদের তদন্তের ক্ষেত্রে ব্যবহার করবে। ফলে সেখানে তার উপর দাঁড়িয়ে কোনো রকম কোনো মতামত সেটা।
ইতিমধ্যেই কসবা কাণ্ডে তদন্তভার হাতে নিয়েছে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ।
ইনভেস্টিগেশন চলছে, ঘটনার মোটিভ কী আছে, কাদের কথাতে ওনারা এসেছিলেন এবং কারা এর পেছনে আছে টোটাল সিনারিওতে, তো সেটা এখন ইনভেস্টিগেশন পার্টে আছে। তবে পুলিশ যথাযথ সাধ্য এ করে পুলিশ ইতিমধ্যে তিনজনকে অ্যারেস্ট করেছে এই কেসে।
লালবাজার সূত্রে খবর, বিহার যাচ্ছে গোয়েন্দাদের একটি দল। তাদের অনুমান, হামলায় জড়িত বাকি দুই যুবক বিহারে পালিয়ে যেতে পারে। একই সঙ্গে স্কুটার চালক এবং ইকবালের খোঁজ চালাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। ইকবালের সঙ্গে পরিচয় কিভাবে, কতদিনের সম্পর্ক, আফরোজকে হেফাজতে পেয়ে সেই সব বের করতে চাইছে police. Bureau report, T V nine Bangla.
Mukundapur বলুন, কসবার ঘটনা বলুন, কয়েক ঘন্টার ব্যবধানে এরকম কলকাতায়, খাস কলকাতায় দুষ্কৃতী দৌরাত্ম্য স্বাভাবিকভাবে কলকাতা পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া শুরু হয়ে গেছে। কলকাতার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নাকা চেকিং চলছে, নাকা তল্লাশি চলছে। আমার তিন সহকর্মী আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। পার্ক স্ট্রিট থেকে রয়েছেন আমার সহকর্মী আজিজ, গড়িয়াহাট থেকে রয়েছেন আমার সহকর্মী সুচরিতা, সিঁথি থেকে রয়েছেন আমার সহকর্মী সুশোভন। তবে আমি সবার প্রথমে হার্ট অফ the সিটির দিকে নজর রাখি, পার্ক স্ট্রিট, সেখানে আমার সহকর্মী আজিজ রয়েছে। আজিজ, নাকা তল্লাশি চলছে, কোন কোন বিষয়ের দিকে বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে?
একেবারেই আমি সরাসরি ছবি দেখাবো কিভাবে নাকা তল্লাশি চলছে, সেই বিষয়টা আমি তোমাকে দেখানোর চেষ্টা করব। দেখো, এখান থেকে যে গাড়িগুলি পাস করছে, পুলিশ কর্তারা রয়েছেন, ট্রাফিক আধিকারিকরা রয়েছেন, তারা গাড়িগুলিকে, যে সমস্ত গাড়ি আসছে সেগুলিকে সাইড করছেন এবং ডিকি থেকে শুরু করে ম্যাট, যেখানে স্টেপনি থাকে সেই সমস্ত জায়গা তারা কিন্তু একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে সমস্তটা তল্লাশি করছেন।
হুম
পাশাপাশি শুধুমাত্র বড় বা ছোট গাড়ি নয়, স্কুটি বাইক যেগুলি আসছে তারও যে ডিকি রয়েছে সেই ডিকি খুলে দেখা হচ্ছে, স্কুটারের যে সিট সেই সিটের নিচে দেখা হচ্ছে। পাশাপাশি যারা স্কুটার বা বাইক চালক আসছেন তাদেরকে তাদের শরীরেও
একদম বোঝা যাচ্ছে যে সব দিক সব দিক বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে এবং গাড়ি, স্কুটি, বাইক যা নিয়ে যাচ্ছেন মানুষ সেই সমস্ত বিষয় এবং গাড়ি, স্কুটি, বাইকের সব দিক নেড়েচেড়ে দেখছেন কলকাতা পুলিশের আধিকারিকরা। কারণ বারবার এই ধরনের ঘটনা স্বাভাবিকভাবে প্রশ্ন তো উঠছে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে। স্মৃতিতে রয়েছেন আমার সহকর্মী সুশোভন। সুশোভন, তুমি যেখানে রয়েছো সেখানকার ছবি কিরকম?
দেখো, সিথি থানার অন্তর্গত এই যে বেদিয়াপাড়া, এখানে কিন্তু একেবারে যে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান শুরু হয়েছে। এই জায়গাটা গুরুত্বপূর্ণ, তার কারণ একদিকে বরানগর থানা, অন্যদিকে দমদম থানা, অর্থাৎ একেবারে বেঙ্গল পুলিশ এরিয়া, এখান থেকে কলকাতা পুলিশ শুরু হচ্ছে।
হুম
তাই একেবারে বলা যায় কলকাতা পুলিশের ভাষায় এটা হলো তাদের বর্ডার এরিয়া। এই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে আমার সহকর্মী যেমন বলছিল আজিজ, যে একেবারে বিভিন্ন যারা যে গাড়িগুলো রয়েছে, চার চাকা, বাইক, প্রত্যেকটি গাড়িকে কিন্তু বারবার এখানে দাঁড় করানো হচ্ছে, ডিকি পর্যন্ত চেক করা হচ্ছে তাদের, তারা কোথায় যাচ্ছেন, তাদের লাইসেন্স আছে কিনা।
হুম
অর্থাৎ নাকা চেকিং কিন্তু যেভাবে হয়, আজকে সন্ধ্যে ছটা থেকে রাত আটটা পর্যন্ত ইতিমধ্যেই কলকাতা পুলিশ কমিশনের নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মোতাবেক কিন্তু ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ বেশ যে গাড়িগুলো।
একদম সুশোভন, উল্লেখ করতে হবে এই নাকা তল্লাশির ছবি আমরা পনেরোই অগস্ট, ছাব্বিশে জানুয়ারি এই ধরনের বিশেষ বিশেষ দিনের দিন এবং তার আগের দিন দেখি, কিন্তু হঠাৎ করে এই নাকা তল্লাশির কারণ স্বাভাবিকভাবেই অনেকে মনে করছেন যে কয়েক ঘন্টার ব্যবধানে খাস কলকাতা যেভাবে দুষ্কৃতী দৌরাত্ম্য নজরে পড়ছে, যে কারণে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন করছে, যে কারণে আরো একবার নাকা তল্লাশি কলকাতা পুলিশের। উত্তর কলকাতার ছবি যখন দেখাচ্ছে, আমাদের দক্ষিণ কলকাতার দিকেও নজর রাখতে হবে। সেখানে দক্ষিণ কলকাতার গুরুত্বপূর্ণ জায়গায় রবিবার যথেষ্ট ভিড় থাকে গড়িয়াহাট। সেই গড়িয়াহাটের ছবি তুলে ধরবেন আমার সহকর্মী সুচরিতার সঙ্গে রয়েছেন। সুচরিতা।
হ্যাঁ দেখো, এখানে Sushanta Ghosh যে কসবার যেখানে তার বাড়ি, যেখানে ঘটনাটা ঘটেছে সেখান থেকে কিন্তু খুব একটা দূরত্ব নয়। এবং এই যে এখানে গড়িয়াহাট থানা এবং কসবা থানার মাঝখানে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওপর থেকে নির্দেশ এসছে যে এখানে নাকা চেকিং হবে এবং এখানে সমস্ত পুলিশ অফিসার যারা তারা আছে এবং এখানে নাকা পয়েন্ট করে দেওয়া হয়েছে। এবং এখানে বিশেষ করে টু হুইলারগুলোকে বিশেষ করে তাদের নাকা চেকিং চলছে এবং তাদের লাইসেন্স চেক করা হচ্ছে।
হুম
অর্থাৎ একদম কিন্তু নড়ে চড়ে বসেছে কলকাতা পুলিশ।
একদম কলকাতা পুলিশ নড়ে চড়ে বসেছে, এই ছবিটা তো স্পষ্ট হচ্ছে কলকাতার উত্তর থেকে দক্ষিণে, কিন্তু প্লেস অফ অকারেন্স যেখানে সুশান্ত ঘোষের উপর হামলা, কাউন্সিলর সুশান্ত ঘোষের উপর হামলা কসবায়, ঠিক তার বাড়ির সামনে, সেখানেও নাকা তল্লাশি।
শর্মিষ্ঠা।
সেখানে রয়েছেন আমার সহকর্মী সুজয়। সুজয়, কি অবস্থা সেখানে?
একেবারে আমি সেই সেই জায়গায় রয়েছি যে জায়গাটি সুশান্ত ঘোষের বাড়ি, অর্থাৎ যার যেখানে হামলা হয়েছে তার ঠিক কাছে। দেখতে পাচ্ছ কসবা থানা এবং কসবা ট্রাফিক গার্ড তারা নাকা তল্লাশি করছে এবং জায়গাটার নাম কসবা ধানমাঠ। এইখানে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা দু চাকা এবং চার চাকা যে গাড়িগুলি রয়েছে প্রত্যেকটি গাড়িকে থামানো হচ্ছে, গাড়ির ভেতরে কে বা কারা রয়েছেন, গাড়ির ডিকিতে কি রয়েছে প্রত্যেকটা খুঁটিয়ে পরীক্ষা করা হচ্ছে। এবং তুমি জানো যে সর আজকে লালবাজারের তরফ থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে কলকাতার প্রত্যেকটি জায়গা চেক করতে।
হুম
আমি একটু আমার সহকর্মী মাখন পাত্রকে বলবো, দেখতে পাচ্ছ এখানে নাকা চেকিং পয়েন্ট সেটা স্পষ্ট উল্লেখ করা হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে যে নাকা চেকিং চলছে।
একদম
এবং এই রকম জায়গা যেখানে দেখতে পাচ্ছ যে কসবার মতো জায়গা জায়গা সেখানে এই নাকা চেকিং যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার কারণ সদ্যই যে ঘটনা কসবায় ঘটেছে তারপরে আমরা দেখছি কসবা ট্রাফিক গার্ড এবং কসবা থানা তাদের উদ্যোগে যৌথভাবে যে নাকা।
একদম স্বাভাবিকভাবে, যে কারণে কলকাতা পুলিশ বিশেষ নজরে রাখছে এই সমস্ত বিষয়গুলিকে, কারণ কসবার ঘটনা তার থেকে পাঁচ কিলোমিটার দূরে, মুকুন্দপুরের ঘটনা স্বাভাবিকভাবে যখন আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছে, তাই উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মধ্য কলকাতা, এমনকি ঘটনাস্থলে সেই একই ছবি, সেই একই তল্লাশির ছবি ধরা পড়লো। অনেক ধন্যবাদ তোমাদের। এরই মাঝে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হবে। ঘাটালে পাকড়াও বিহার ঝাড়খণ্ডের গ্যাং। বিহার ঝাড়খণ্ড থেকে বিদ্যাসাগরের গ্রামে এসে বেআইনি বন্দুকের কারবার। ভাবুন, যেখানে এক একটা ঘটনায় বিহার যোগ পাওয়া যাচ্ছে, শিয়ালদায় অস্ত্র উদ্ধারের ঘটনায় বিহার যোগ পাওয়া গিয়েছে, কসবার এই ঘটনায় বিহার যোগ পাওয়া যাচ্ছে, এমনকি মুকুন্দপুরের এই ঘটনাতেও কোথাও বিহার যোগ আসছে। সেই সময় এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, ঘাটালে আগ্নেয়াস্ত্র কার্তুজ সহ পাকড়াও বিহার ঝাড়খণ্ডের গ্যাং। বিহার ঝাড়খণ্ড থেকে এসে বিদ্যাসাগরের গ্রামে বেআইনি বন্দুকের কারবার চালানো হচ্ছিল, এরকমই অভিযোগ উঠছে। ইতিমধ্যে তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে, আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে, কার্তুজ উদ্ধার করা হয়েছে। স্বাভাবিকভাবে এই বিষয়গুলো কিন্তু পুলিশ প্রশাসনকে ভাবাচ্ছে, যে কারণেই আজকে কলকাতার বিভিন্ন প্রান্তে নাকা তল্লাশি। এবার রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এই ধরনের অভিযোগ আসছে এবং এই ধরনের ছবি ধরা পড়ছে। স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসনের মাথায় চিন্তার ভাঁজ। আমার সঙ্গে রয়েছেন সহকর্মী অসীম বেরা। অসীম, এই তেরো জনকে যে গ্রেপ্তার করা হয়েছে, এই তেরো জনের পরিচয় কি, তারা কতদিন ধরে এখানে থাকছিল?
দেখো, একেবারেই, কারণ একটা ঘাটাল থানা বা পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের বড়সড় সাফল্য বলাই যেতেই পারে। দেখো, পুলিশ সূত্রে যেটুকু আমরা জানতে পেরেছি যে আজ বিকেল নাগাদ পুলিশের কাছে একটি খবর যায় যে একটি বাড়িতে বেশ কয়েকজন ভিন রাজ্যের দুষ্কৃতী তারা কিন্তু ঘাঁটি গেড়েছে, তাদের হাতে অস্ত্র রয়েছে। তারপরে কিন্তু পুলিশ ঘাটালের বীরসিংহ থেকে কিছুটা দূরে আলুই যে গ্রাম, ওই আলুই গ্রামকে কিন্তু তারা ঘিরে ফেলে।
হুম,
একটা বাড়িকে পুলিশ সন্দেহ করে, সেই বাড়িটিকে ঘাটাল থানার বিশাল পুলিশ বাহিনী, জেলা পুলিশের আধিকারিকরা তারা কিন্তু পুরো ঘিরে ফেলে।
বেশ,
প্রথমে ঘাটালের একজনকে তারা আটক করে, তারপরে ওই বাড়ির মধ্যে থেকে ভিন রাজ্যের এগারো জন দুষ্কৃতীকে আটক করেছে। পুলিশের প্রাথমিক পুলিশ আমাদের সামনে ক্লিয়ার করে কিছু না বললেও আমরা পুলিশ সূত্রে যেটুকু জানতে পেরেছি তাদের বেশ কয়েকজনের হাতে আগ্নেয়াস্ত্র ছিল, যা কিন্তু একেবারে মানে ঘাটালের এরকম এক জনবহুল এলাকায় এটা পুলিশের কাম মানে ভাবতে পারছে না।
হুম, একদম স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে যে প্রশ্ন বারবার উঠছে যে বাংলা কি বিহারে পরিবর্তন হচ্ছে বা বাংলা কি কোথাও দুষ্কৃতীদের সেফ জোন হিসেবে পরিণত হয়েছে, এই প্রশ্নগুলো যখন উঠছে তখন ঘাটালের এই ঘটনা স্বাভাবিকভাবে উদ্বেগ বাড়াচ্ছে। তেরো জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। ধন্যবাদ অসীম। মেদিনীপুরে জীবিত মানুষকে মৃত ঘোষণা করে দিয়ে মাথায় স্টিকার, কোনো চিকিৎসা না করেই মৃত ঘোষণার অভিযোগ উঠছে। আমার সহকর্মী দেবব্রত সঙ্গে রয়েছেন। দেবব্রত, সাংঘাতিক অভিযোগ তো।
একদমই দেখো, এই সাংঘাতিক অভিযোগ, কারণ এই ঘটনাটা ঘটেছে আজকে মেদিনীপুর মেডিকেল কলেজের ঠিক সন্ধ্যার মুখে। খড়গপুরের দেবলপুরের বাসিন্দা ভিসাই, আঠারো বছর বয়স, সে তার নদীর জলে সে ডুবে যায়। তাকে সেখান থেকে পুলিশ উদ্ধার করে নিয়ে এসে যখন হাসপাতালে নিয়ে আসে, তাকে হাসপাতালে এমার্জেন্সিতে নিয়ে আসার পরে তাকে মৃত বলে ঘোষণা করে দিয়ে তার কপালে মৃতের স্টিকার লাগিয়ে দেওয়া হয়। এবং তারপরে প্রায় চল্লিশ মিনিট বাদে যখন তার বাড়ির লোকজন এসে তাকে নাড়াচাড়া করে, তারপরে কিন্তু সে আবার নড়ে এবং তার হার্টবিটও ছিল বলে তখন পরিবারের লোকেদের দাবি।
হুম,
এবং তারপর সেটাকে নিয়েই গোলমালের সূত্রপাত এবং সাময়িকভাবে উত্তেজনার সৃষ্টি হয়।
বেশ, সাময়িকভাবে উত্তেজনা তৈরি হয়।
পরবর্তী ক্ষেত্রে যদিও তাকে
ধন্যবাদ। খড় বোঝাই গাড়িতে ভয়াবহ আগুন, আর সেই আগুন নেভাতে সময় মতো দমকল না পৌঁছানোয় রণক্ষেত্রের চেহারা নিল বাঁকুড়ার কোতুলপুর থানার বামুন নাইরি। উত্তেজিত জনতার রাগ গিয়ে পড়ে পুলিশের উপর, ভাঙচুর চালানো হয় পুলিশের দুটি গাড়িতে। বাঁকুড়ার কোতুলপুরে অন্য গ্রাম থেকে খড় বোঝাই করে একটি ট্রাক বামুনাইরি মোড়ের দিকে যাচ্ছিল। হাই টেনশন তার ছুঁয়ে যাওয়ায় দাউ দাউ করে জ্বলে ওঠে এই খড় বোঝাই ট্রাক।